শরীয়তপুরের বিলাসপুরে ককটেল বিস্ফোরণে সোহান ব্যাপারী নামের একজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় গুরুতর আহত দুইজনকে চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিলাসপুর ইউনিয়নের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ও জলিল মাতবরের সমর্থকদের মধ্যে এই বিরোধ প্রায় তিন যুগের। বিস্তারিত এস এম মুজিবুর রহমানের রিপোর্টে।
পদ্মার পাড়ের দুর্গম চর বিলাসপুর ইউনিয়ন প্রায় তিন যুগ থেকে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিরোধ চলে আসছে বিলাসপুর ইউনিয়নের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ও জলিল মাতবরের সমর্থকদের মধ্যে। ভোরে ককটেল বিস্ফোরণে নিহত হন সোহান ব্যাপারী নামের এক যুবক, গুরুতর আহত হয়েছেন দুইজন। পুলিশ জানিয়েছে, ভোর চারটার দিকে বিকট শব্দে ঘুম ভাঙে এলাকাবাসীর। একটি রসুন খেতে সোহান ব্যাপারী নামের এক যুবকের মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় এলাকাবাসী।
জনৈক সাগর, ওর একটা টিনের ঘর বোমা বা ককটেলের বিস্ফোরণে ঘরটা উড়ায় গেছে, একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। ঘরের ভিতরে হয়তো বা কোনো ককটেল ছিল বা ককটেল বানানোর কিছু যন্ত্রাংশ ওখানে ছিল, তো এগুলো হঠাৎ করে বিস্ফোরিত হওয়ার কারণে যে ঘরের চাল টিন যে আছে বিভিন্ন দিকে ছিন্ন ভিন্ন হয়ে উড়ায় গেছে।
এই ঘটনার পর পুরো এলাকায় পুরুষ শূন্য হয়ে গেছে। S M Mujibur Rahman, Channel I, Shariatpur.